আপনি কি প্রতিদিন রাত জেগে মোবাইল চালান বা কাজ করেন? ভেবেছেন কখনো দেরি করে ঘুমালে শরীরের ভেতরে আসলে কি ঘটে? আজ আমরা জানাবো কেন রাতের ঘুম শরীরের জন্য এত গুরুত্বপূর্ণ। ১ নাম্বার, শরীরের প্রাকৃতিক ঘড়ি Biological Clock নষ্ট হয়। শরীরের ভিতরে একটি Circadian Rhythm আছে, যা দিনরাত অনুযায়ী হরমোন কাজ করে। রাত ১০টা থেকে ভোর ৪টা পর্যন্ত শরীর রিপেয়ার মোডে থাকে। দেরি করে ঘুমালে সেই রিপেয়ার মোড ভেঙে যায়। ২ নাম্বার, হরমোনের ভারসাম্য নষ্ট হয়। রাত জাগলে কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়, মেলাটোনিন বা ঘুমের হরমোন কমে যায়। এর ফলে মানসিক চাপ, উদ্বেগ ও ডিপ্রেশন বাড়ে। ৩ নাম্বার, ডায়াবেটিসের ঝুঁকি। দেরি করে ঘুমালে মেটাবলিজম ধীর হয়ে যায়, শরীরে চিনি ভাঙার ক্ষমতা কমে যায়, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। দীর্ঘমেয়াদে ডায়াবেটিস বা স্থূলতার দেখা দিতে পারে। ৪ নাম্বার, হৃদরোগ ও রক্তচাপ সমস্যা। পর্যাপ্ত ঘুম না হলে রক্তচাপ বেড়ে যায়, হার্টের উপর বাড়তি চাপ পড়ে। গবেষণা বলছে যারা রাত জাগে তাদের হৃদরোগের ঝুঁকি ৩০ থেকে ৪০% বেশি। ৫ নাম্বার, মস্তিষ্কের ক্ষতি ও স্মৃতিশক্তি দুর্বলতা। ঘুমের সময় মস্তিষ্ক টক্সিন পরিষ্কার করে। দেরি করে ঘুমালে এই প্রক্রিয়া ব্যাহত হয়, কনসেন্ট্রেশন কমে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়। ৬ নাম্বার, ত্বক ও চেহারার ক্ষতি। রাতের ঘুমের সময় কোলাজেন তৈরি হয়, যা ত্বককে টান টান রাখে। দেরি করে ঘুমালে চোখের নিচে কালো দাগ, ব্রণ ও অকাল বার্ধক্য দেখা দেয়। করণীয়: প্রতিদিন একই সময়ে ঘুমোতে যাওয়ার চেষ্টা করুন। ঘুমের আগে মোবাইল, টিভি ব্যবহার এড়িয়ে চলুন। হালকা গরম দুধ, বই পড়া বা প্রার্থনা করলে দ্রুত ঘুম আসে। ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। রাত জাগা শুধু অভ্যাস নয়, ধীরে ধীরে শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ। তাই সুস্থ থাকতে চাইলে রাতের ঘুমকে কখনোই অবহেলা করবেন না। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তবে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর স্বাস্থ্য সচেতন প্রতিদিনের ভিডিও পেতে এখনই Kiran Jayed Health Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।